যদি এত হয়, আপনার ভাইপোটা চিকিৎসা করতে আমেরিকা চলে যাচ্ছে, আস্থা নেই, তাই নাকি? আবার আমার কথার সঙ্গে সহমত, ভোট দিতে হবে। অঞ্চলে ওখানে ক্ষেত্রে বলছিলাম যে দিদি খাম চিহ্নে ভোট দেবেন, আম, এটা কিন্তু বর্তমান আমাদের যে বাড়ির ছেলে মেয়ে পড়ে, আর ইংলিশ তো হবে কেন? কেজি স্কুলের কি দরকার আছে? সরকারি স্কুলে কিছু শিক্ষা পাওয়া যায়, বিশ্বমানের শিক্ষা পাওয়া যায়, তাহলে কেনই বা এইসবের দরকার আছে? তাই শিক্ষাকে উন্নত মানের করতে গেলে চিহ্নে। যাই হোক, বক্তব্য সবাই যাবেন চুপচাপ করে, আইনকে হাতে তুলে দিচ্ছে, আইনের নামে আইপিসি ফেলেছিলাম, এখন ছেড়ে দিচ্ছি। আজকে নোটিশ দিতে হবে, গ্রেপ্তার করবে, তার বাড়িতে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছি সকল শরীরে, আমার নাম এই, আমি অফিসার। এইটা যতক্ষণ পর্যন্ত বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার গাড়িতে উঠবেন না, গাড়িতে উঠবেন না, বুঝতে পেরেছেন? বলবেন 41 আবেদন করবেন, যদি পুলিশ না শোনে ভিডিও রেকর্ড করবেন, আমাকে পাঠাবেন, তারপরে আমি ব্যবস্থা করে নেবো, বুঝে নেব। প্রার্থী আমাকে করা হয়েছে যেন দিল্লি পার্লামেন্টে আপনাদের হয়ে কথা বলতে পারি, তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। ধন্যবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের জেলা কমিটির সভাপতি জনাব ভাই, আমি 10-15 মিনিট খুব বেশি হলে বলবো, আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন। আর সব থেকে ভালো কথা কি জানেন, আমাকে ওই দিনকে খুব ভালো লেগেছিল যখন 21শে জানুয়ারি আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি, কলকাতাতে সকলকে নিয়ে যে প্রোগ্রাম করতে পারলাম না, স্বল্প লোকের লিমিটেশন করে দিয়েছিল। আমার কারিমুল, আমার রাইমুল, আমার আসমা ভাবিরা, আমার মালেক ভাইরা, এদের নেতৃত্বে আমাদের যে সমস্ত অঞ্চল কমিটি আছে, ওহিদুল আবেন যারা আছে, এদের নেতৃত্বে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যখন দেখেছিলাম যে মানুষের স্রোত ঢল, তখন আমার খুব ভালো লেগেছিল যে ভাঙড় নেতা তৈরি করেনি, ভাঙড় ওই নোটোরিয়াস ক্রিমিনালকে নয়, ভাঙড়ের জায়গা হচ্ছে কাদের জায়গা? আইএসএফ এর জায়গা, এবং যারা শান্তিপূর্ণ রাজনীতি করতে চায়। আজকে আমি একটা মেইনস্ট্রিম মিডিয়াতে আজকে আমার সাক্ষাৎকার ছিল, সেখানে কোশ্চেন করতে করতে আমাকে বললো ভাঙড়কে কি ভালো করা যায় না? আমি বললাম ভাঙড় ভালো করতে চাই, মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে ক্রিমিনালকে ভাঙড়ের অবজারভার করে ভাঙড়ে অশান্তি করার চেষ্টা করছে। তবে একটা কথা, রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে আমাদের ছেলেরা যেটা উঠা বসা করে মাচা ভাঙছে, আমাদের ছেলেদের উপরে আক্রমণ করলো ব্যবধাতে, আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করছে যে জেলের ভাগেটা পুলিশ হবে। আমি বলেছি অবশ্যই হওয়া দরকার, কিন্তু এই ক্যালকাটা পুলিশ দেখছি ওখানে বাইরে ভগবান কথাই আছে করছে, বেড়া তোলাবাজ হয়ে যাচ্ছে। আপনারা আমাকে সবার মধ্যে পাঠিয়ে, আমি করে বলছি ক্যামেরার মাধ্যমে অভাব অভিযোগ যত।
না পার্লামেন্টে দেশের রাজ্যের আইনসভায় বলেছে, আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বেশি গুণ আপনাদের সমস্যার কথা আইনসভায় তুলেছে। কিন্তু আমার কাছে দায়িত্ব নয় আমি সমাধান করে দিতে পারবো। আমি বিরোধী দলের বিধায়ক, আমি ওখানে গিয়ে এই সোনপুরের সবজি মার্কেটের কথা, এখানকার রাস্তাঘাটের কথা, এখানে নতুন বাস রুট দিতে হবে, এখানে আপনার হিমঘর দিতে হবে, কলেজ আছে আর একটা কলেজ দিতে হবে, স্কুল কম আছে স্কুল বাড়াতে হবে, আছে স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড় বিধানসভায় 5টা লাইব্রেরি বন্ধ আছে, সেই লাইব্রেরিগুলোকে খুলে মানুষের পরিষেবা দিতে হবে। এই ভাঙড় 1 নম্বর ব্লকে মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে হোস্টেল নির্মাণের জন্য যেটা তৈরি হয়ে পড়ে আছে সেটা মাইনরিটি মুসলমান ছেলে মেয়েদের জন্য সেটা খুলে দিতে হবে। এক কথায় এখানকার মানুষের আর্থসামাজিক যে চাহিদাগুলো আছে সমস্ত বিষয়গুলো সেই কাজ আমি রাজ্যের আইনসভার মধ্যে তুলেছি। অপদার্থ শওকত মোল্লাদের সরকারেরা কর্ণপাত করেনি। এটা কিন্তু আমাদের মানুষ, লক্ষাধিক মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি করে তাদের অভাব অভিযোগটা আইনসভার মধ্যে বলতে বলেছে, আমি গিয়ে সেখানে বলে দিয়েছি। কাজটা কি হবে? মুখ্যমন্ত্রীর কাজ হবে, মন্ত্রীদের কাজ হবে অভাব অভিযোগটা শুনে সেটাকে সমাধান করা। কিন্তু অপদার্থ হিংসা পরায়ণেরা এরা আমাদের ডাকে সাড়া দেয়নি। ভাঙড়ের স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে, স্বাস্থ্য কেন্দ্রের কথা বলছিল, ভাঙড়ের ডিএলআর অফিসে যে শওকত মোল্লাদের কিছু চেলা ছেড়ে রেখে আপনার জমি আপনার নামে রেকর্ড কাটিয়ে কারো নামে রেকর্ড করে বিক্রি করে দিচ্ছে, এরও বিরোধিতা রাজ্যের আইনসভার মধ্যে আমি করেছি। আপনাদের জনপ্রতিনিধি, আমার কাজটা হচ্ছে আপনাদের জনপ্রতিনিধি আমি, আমার কাজটা আমি যথাযথ পালন করে যাচ্ছি। ভাঙড়ের কৃষকরা সংখ্যাগরিষ্ঠ মানুষ আছেন, এই কৃষকদের মাসিক আয় গড় যাতে বাড়ে তার হয়ে সওয়াল আমি বিধানসভার মধ্যে করেছি। আসল ব্যাপারটা কি জানেন, এই শওকত মোল্লাদের এত রাগ কেন আমার উপরে? শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে যে প্রশ্নগুলো করি ওরা উত্তর দিতে পারে না আইএসএফ এর এক ভাঙড়ের বিধায়কের, সেই জন্য এরা এত রাগ আমার উপরে। আমি এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি, শওকত বাবুদের বলছি, অভিষেক বাবুদের বলছি, মমতা ব্যানার্জিকে বলছি, পারলে বিধানসভা তুমি চালু করুন, ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষের ভোট দিয়ে এখানে মেয়র বলে না ভাঙড়ের মানুষের কথা বলে, রাজ্যের মানুষের কথা বলে, সেটা জানতে পারবে। ওরা উত্তর দিতে পারে না। যখন এগ্রিকালচার মিনিস্টারকে প্রশ্ন করি যে কত টাকা মাস গেলে ভাঙড়ের কৃষকদের ইনকাম হচ্ছে তার তথ্যটা দিন তো, ও দিতে পারে না, বলে পরে দেব। আমি প্রশ্ন করেছিলাম লেবার মিনিস্টারকে, এই যে আমাদের লেদার কমপ্লেক্সে কতজন কাজ করছে তার তথ্যটা দিন তো, ওই মন্ত্রী বলছে আমার জানা নাই। তখন আমি বিধানসভায় প্রশ্ন করেছি স্পিকার স্যারের মাধ্যমে, স্যার আপনি বলুন কাকে জিজ্ঞাসা করলে জানা যাবে?
উনি মন্ত্রী, লেবারদের মন্ত্রী, উনি শ্রমমন্ত্রী, উনার কাছ থেকে জানছি, উনি বলছে আমি জানা নাই। যখন আমি এটা বলছি তাহলে কাকে জিজ্ঞাসা করলে জানা যাবে? ওই শওকত মোল্লাদের দলের বিধায়ক থেকে শুরু করে আর শুভেন্দু অধিকারীদের দলের বিধায়ক সবাই হো হো করে উঠেছে। তো আমার কথাই এক ছুচোবাজিকে ভাই যে আপনারা আইনসভার মধ্যে পাঠিয়েছেন, ওরা পেরে উঠতে পারছে না। ওই জন্য শওকত মোল্লারা পুলিশ গুন্ডা মোস্তানের সহযোগিতা নিয়ে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভাঙড়ের মাটি অত সহজ নয়। ভাঙড়ের মানুষ, ভাঙড় বাংলাকে পথ দেখায়, তাই ভাঙড় থেকে অত সহজে তাদের ভালোবাসার মানুষদেরকে মিটিয়ে দেওয়া যায় না। বন্ধুগণ, এখন লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে আগে হয়তো আমার নামে অনেকে অনেক কিছু বলতে পারে। কি বলতে পারে? 5 বছরের বিধায়ক কি করেছে? শুনুন, আপনাদেরকে বলি, বুক ঠুকে বলবেন একটা কথা, যে আমাদের বিধায়ক বারবার বলে যা করে তার ডকুমেন্টস রাখে, কোনো উল্টো পাল্টা কাজ করি না। ভাঙড়ের আমার এমপি ল্যাডের থেকে উন্নয়নের জন্য যেগুলো আমি করতে চেয়েছি, কোথায় মন্দিরের সামনে লাইট দরকার, শ্মশানে তাদের দাহ করার পরে তাদের স্নান করার সময় যে ঘাটের প্রয়োজন আছে তার কথা বলেছি, কোথায় মসজিদে যাওয়ার জন্য লাইটের প্রয়োজন আছে, তাদের পানীয় জলের সমস্যা আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু আমার হাতে তার টাকা আসে না, আমি নোট করে ডিস্ট্রিক্টে পাঠিয়েছি। কিন্তু এই শওকত মোল্লাদের অপদার্থ সরকার আমাকে সেটা কাজটা চেপে চেপে রাখছে। তবে একটা কথা বলি, আমি বিগত দিনে বলেছি, আজকেও বলেছি, আমার পক্ষ থেকে মানে আমার দায়িত্বে বছরে 60 লাখ, ওটা বেড়ে 70 লাখ হয়েছে। যে 5 বছরে যে টাকা বরাদ্দ হবে, আমি আপনাদের বলি, যদি সরকার আটকে রাখে, আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে এই 3 কোটি 3.5 কোটি টাকা ভাঙড়ের মানুষের জন্য খরচ করব। এক নম্বর কথা। আর 2 নম্বর কথা, আমার ভাগের টাকা আমি কি করে বার করতে হয় আমি ভালো করেই জানি। 5 টাকার পেনের খোঁচাতে আরাবুল সাহেব এখন জেলের ভাত খাচ্ছে, আগামী দিনে সরকার সাহেব জেলের ভাত খাওয়াবে। তো আমার নামে যে টাকা বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ ভাঙড়বাসীর উন্নয়নের জন্য, সেটাকে আমি বুঝিয়ে দেবো। তবে একটা কথা আপনাদের বলে যাই, আপনারা দায়িত্ব নেবেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যে আমার 5 বছর শেষ হওয়ার সাথে সাথে 5 বছরে এই টাকাটা কোথায় কিভাবে খরচ করেছি, কোথায় কত টাকা খরচ করেছি, এবং এই 5 বছরে একজন MLA হিসাবে কি কি পারফরমেন্স করেছি, আপনাদের জন্য কটা কটা বিধানসভায় বলেছি, কৃষকদের জন্য কটা কথা বিধানসভায় বলেছি, হিমঘরের জন্য কি কি দাবি তুলেছি, ভাঙড়ের স্পোর্টস কমপ্লেক্সের জন্য কি কথা বলেছি, ভাঙড়ের হোস্টেলের জন্য কি কথা বলেছি, ভাঙড়ের কলেজের জন্য কি কথা বলেছি, সমস্তটাই আমি কাগজে ভরে খামের মাধ্যমে আরাবুল সাহেবের বাড়ি থেকে শুরু করে কাইজার সাহেবদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, সমস্ত ভোটারদের বাড়ি আমি পৌঁছে দেবো।
খামে ভরবো, আর 5 বছরের পারফরমেন্স কি আমার সেটা ওখানে জানিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে এখন লোকসভা নির্বাচন, আমরা যাকে 2019-এ লোকসভায় পাঠিয়েছিলাম এই আমাদের সুখ দুঃখের কথা বলার জন্য, যখন সিএ এর বিরুদ্ধে বিল পাস হচ্ছিল তার বিরোধিতা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা যাকে লোকসভায় পাঠালাম আমাদের কথা বলেনি, বলা তো দূরের কথা, লোকসভায় গিয়ে দাঁড়ায় না। 100 দিন লোকসভা চললে খোঁজ নিলে দেখা যাবে হয়তো 30 দিন গিয়েছে খুব বেশি। আর আপনাদের বিধায়ক হিসাবে আমি বলছি, আমি একদিন কামাই করেছিলাম, তাও বাড়িতে ফাল্গুন মাসের 21, 22, 23 পড়েছিল একদিন, ওই দিনটাই কামাই করেছিলাম। আর আমাকে এই অবৈধ সরকার, অবৈধভাবে এই সরকার যতদিন আটকে রেখেছিল সেই সময় বাজেট সেশনে আমি শুধু কামাই করেছিলাম। কারণ আপনারা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন আইনসভার মধ্যে, যে আইন যেখানে তৈরি হবে, আপনি কৃষক, আপনার বিরুদ্ধে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করার জন্য আপনার সুখ দুঃখে আপনার কণ্ঠ হয়ে বিধানসভার মধ্যে বলা। আপনারা জানেন এয়ারপোর্ট এয়ারপোর্ট করবো বলে অনেক কথা বলছিল, আমি এই মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম বাংলাদেশের মুখ্যমন্ত্রীর অমতে গিয়ে এক কোদাল মাটি তুলে এই সরকারদের মমতার সরকার তুলে দেখাক, আমি বুঝিয়ে দেবো। আর এদের অমিলে অমতে এক কোদাল মাটি ফেলে বুঝিয়ে নেবো। তার কয়েকদিনের মধ্যে কি বলেছিল, মিডিয়া এসেছিল কি বলুন তো, যে কই আমরা তো ভাঙড়ের জায়গার এয়ারপোর্টের জন্য কিছু বলছি না। আমি কিন্তু চুপ করে থাকিনি, আমি অলরেডি চিঠি লিখে কোশ্চেন লিখে বিধানসভায় জমা করেছি এই এয়ারপোর্ট সংক্রান্ত। যদিও বিধানসভার কোশ্চেন যতক্ষণ না পাবলিক হচ্ছে বিস্তারিত বলা যায় না, কিন্তু আপনাদের বলে রাখি এই অপদার্থ সরকারের মনে ওই ধরনের কোনো কুচিন্তা কিন্তু ঘুরছে। কারণ এই যে থানা বাড়িয়েছে, এটা মনে করবেন না শুধুমাত্র আইএসএফ কে জব্দ করার জন্য, কারণ এখানকার যারা অফিসাররা আছে, আমার এদেরও তো কোনো বন্ধু বান্ধব আছে, তারা পুলিশ, আর তাদের সাথেও তো নওশাদ সিদ্দিকীর একটু একটু ভালোবাসা আছে। তারা বলছে এখানে এসে দেখছি 90% আইএসএফ, কি করে আটকাবো আমরা, তারা বলেছে, সেখান থেকে আমরা শুনেছি। তো এই পুলিশ দিয়ে আইএসএফ কে আটকাতে পারবে না, এটা অভিষেক বাবুও ভালো জানে, মমতা ব্যানার্জি ভালো জানে। এদের একটা আরএসএস এর একটা চক্রান্তকে এরা বাস্তবায়ন করতে চাইছে। আরএসএস এর চক্রান্তটা কি? এই কলকাতার লাগোয়া সব থেকে পিছিয়ে বর্গের মতো এখন শক্তিশালী এলাকা, যারা খেটে খেতে পারে সেটা ভাঙড়। এই ভাঙড়কে উচ্ছেদ করে এখানে এয়ারপোর্ট করতে হবে। আমার সন্দেহ মমতা ব্যানার্জি সুকৌশলে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য এই থানাগুলোকে তৈরি করে আমাদের কন্ট্রোল করার চেষ্টা করছে। তবে আমরা প্রশাসনকে মান্যতা দিয়ে চলি, প্রশাসনকে আমরা সম্মান দিই, তবে আপনারা সজাগ থাকবেন। আপনাদের হয়ে কথা বলার
বেশি বেশি তৈরি করতে হবে। আগামী দিনে যদি এই ভাঙড়ের দিকে চোখ তুলে তাকায় এয়ারপোর্ট করার জন্য, সেই চোখকে পিনের খোঁচা দিয়ে আইনের মাধ্যমে বন্ধ করতে হবে। সেটা শুধুমাত্র দেশের রাজ্যের আইনসভায় নয়, দেশের আইনসভায় আমাদের লোককে পাঠাতে হবে। নাহলে এর আগে যাকে পাঠিয়েছিলাম সে কুকুর নিয়ে কি সব প্রশ্ন করেছিল। মানুষ খেতে পাচ্ছে না, এখানে লকডাউন পিরিয়ডে তারা হাহাকার করছিল, কৃষকরা তার মাসিক গড়ায় মাত্র 7,000-এর নিচে ইনকাম করছে, তা নিয়ে কোনো কোশ্চেন নাই। কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হলো পার্লামেন্টে, মাননীয় মিমি চক্রবর্তী মহাশয়ের কাজ ছিল এই ভাঙড়ের কৃষকদের স্বার্থে, যাদবপুরের কৃষকদের স্বার্থে একা হলেও নওশাদ সিদ্দিকীর মতো পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষি বিলের বিরোধিতা করা। কিন্তু আমি অপদার্থ মনে করছি, দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন মনে করছি, ওই এমপি মহাশয় কিন্তু কথা বলেনি। তাই আপনাদের বলবো, আপনাদের কণ্ঠ হয়ে দেশের আইনসভার মধ্যে পাঠাতে হবে। আপনারাও অভাব অভিযোগ সমস্যাগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে। তো ভাই একটা কথা মনে পড়ে গেল, কোনো জায়গায় ফাঁকা নেই তো চেয়ার? আমার কিছু আবার আমার ভাঙড়ের ভালোবাসার কিছু সাংবাদিক আছে, সবাইকে আমি ভালোবাসি, যে আমার বিরুদ্ধে বলে তাকেও ভালোবাসি, যে আমার পক্ষে বলে তারও ভালোবাসি। আবার ফাঁকা চেয়ারের ছবি তুলে বলবে নওশাদ সিদ্দিকী জনসভায় লোক হয়নি। তবে নওশাদ সিদ্দিকী জনসভায় লোক হলো কি না হলো ও নিয়ে আমি ভাবি না। 2021-এ বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই ভয় দেখানোর পরেও ভাঙড়ের বাপ মা ভাই বোন কাকা জ্যাঠারা মিলে নওশাদ সিদ্দিকীকে 1,09,000-এর বেশি ভোট দিয়ে রাজ্যের আইনসভায় পাঠিয়েছে। এখানে বিজয় মূলকে আটকাতে হবে, এখানে বিজয় মূলকে আটকিয়ে ভাঙড় থেকে লিড দিয়ে পার্লামেন্টে অ্যাডভোকেট নুর আলম খানকে পাঠাতে হবে। আমি আশা করব লিড আমাদের আরো বেশি হবে। হবে কি না ভাই? এটা পঞ্চায়েত ভোট নয় তো, রাজ্যের পুলিশকে দিয়ে তুমি লীলা খেলা খেলবে, অনেক খেলেছো। তবে একটা কথা বলে যায় শওকত মোল্লা সাহেবকে এখান থেকে, মামলা কিন্তু নওশাদ সিদ্দিকীর করা আছে, আজ না কাল তোমার কিন্তু তড়ি পার হবে। ছাড়ার জায়গা নয়, ছাড়ার জায়গা নয়। আমার তিনটে ভাইকে শহীদ করেছে, একাধিক ভাইকে গুলি করেছে, পা কেটে গিয়েছে, আমাদের মহিলা সদস্যদেরকে মানে হ্যারাসমেন্ট করেছে। ছাড়ে কোনো কথা হবে না। বন্ধুগণ, আপনাদের বলবো, কারো কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। আমাদের বাম বন্ধুরা একটা কথা বলছে, না বলে পারছি না, তো সারা রাজ্য থেকে বলছে ভাঙড় কি আর যাদবপুর, ভাঙড় কি আর যাদবপুর, এই ধরনের একটা মিসগাইড করছে। বামপন্থী বন্ধুরা ভুলে যাচ্ছে, একটা মানুষ তখনই সুস্থ হয় যখন পুরো শরীরটা সুস্থ থাকে। ভাঙড় যাদবপুর নয় ঠিক কথা, ভাঙড় কিন্তু যাদবপুরের কলিজা। যার কলিজা খারাপ হয়ে যাবে তার কিছু লাভ হবে না। তো কলিজাকে বাদ দিয়ে ওরা অনেক কিছু ভাবছে। আমরা দেখেছি বিগত ইলেকশনে, লোকসভা নির্বাচনে আপ ডাউন আপ ডাউন হতে আসবে, ভাঙড়ের মানুষ লিড দেবে, সে পার্লামেন্টে যাবে। লিড তো আইএসএফ এর কাছে আছে কি ভাই?
সোনারপুরে আমাদের সংগঠন দাঁড়িয়েছে বিশালভাবে, বারুইপুর উত্তর দক্ষিণ, সোনারপুর পশ্চিম, পূর্ব পশ্চিম, এইদিকে টালিগঞ্জ এবং আমাদের অনির্বাণদা আছে। অনির্বাণদা তার বন্ধু বান্ধব থেকে একটা ভালো ইউনিট হেভি ভোট তৈরি করছে যাদবপুরে। তা আমাদের তো সংগঠন তৈরি হয়ে গিয়েছে। সময় কথা বলবে 4 তারিখে। আপনাদেরকে বামপন্থী বন্ধুরাও কিন্তু অনেক ভুল বুঝাতে পারে, সতর্ক থাকবেন। তবে একটা কথা বলছি, আমাদের এখানকার যিনি রশিদ গাজী মহাশয় বা তুষার বাবু, তাদের সাথে আমার কোনো মতবিরোধ নাই। যদি তুষার বাবু রশিদ গাজীর হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে এই যাদবপুরটা কিন্তু আমাদেরকে ওনারাই ছেড়ে দিত। ওনারা জানে, কিন্তু ওনাদের হাতে তো সেই ক্ষমতা নাই। ব্যাপারটা হচ্ছে, আমি বারবার বলছি, আপনারা চোখ কান খুলে দেখবেন, দিনে দিন দিনে বামপন্থী, দিনে কংগ্রেস, আর সন্ধ্যের পরে RSS BJP হয়ে যাচ্ছে। বেশ কিছু নেতা, তাদের কাছ থেকে সজাগ থাকতে হবে। আমি আপনাদের বলি, অনেক মিসগাইড আমাদের করবে। আপনারা বাড়িতে ফিরে যাবেন, আপনারা দায়িত্ব নেবেন। আগামী জুন মাসের 1 তারিখে সকাল সকাল কোথায় ভোট দেবেন? সকাল সকাল খাম চিহ্নে ভোটটা দিয়ে আমাদের এখান থেকে ব্যাপকভাবে লিড দেবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই লিডের পরে আমাদের অ্যাডভোকেট নুর আলম খান আপনাদের প্রতিনিধি হয়ে দেশের আইন তৈরি হবে। দেশে সারা দেশে 543 জন মিলে শ্রমিকের বিপক্ষে যায়, কৃষকদের বিপক্ষে যায়, মানুষের হয়ে আওয়াজ তুলবে। অ্যাডভোকেট নুর আলম খান সাহেবকে আমরা 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। হবে তো নাকি ভাই? সময় আছে, আরো আগামী দিনে আরেক কথা বলবো। আস্তে আস্তে আমরা বিদায় নিই। তবে একটা জিনিস করবো, একটু শুনবেন? ওই দেখাচ্ছে সিগন্যাল, ওই দেখেন, এটা মোবাইলে তাহলে ফ্ল্যাশ মোবাইলে যে যেখানে আছে, কোথায় কোন মাথায় লোক লাইট ছিল না বলে দেখতে পাচ্ছি না। ওরে বাবা, ওই স্লোগানটা দিই, ISF, Indian Secular Front, Indian Secular Front। এই চোরের সরকার, এই চাকরি চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই মিড ডে মিলের চোরের সরকার, এই জলবায়ু জঙ্গল অধিকার চোরদের সরকার, এই অকাপপাটি চোরদের সরকার, এই তোলাবাজের সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার। চুপচাপ, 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 চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী 4 তারিখে ভাঙড় থেকে লিড দিয়ে দেশের পার্লামেন্টে যাদবপুর থেকে জিতে অ্যাডভোকেট নুর আলম খান সাহেবকে ISF পাঠাচ্ছে, এই স্লোগানটা এখান থেকে দিতে হবে। ইনকলাব,
ভাঙড়বাসী, ভাঙড়বাসী,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। তবে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আবারও বলছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আর ভাই, আপনারা আমার প্রতি ভরসা রাখছেন তো নাকি? আমাকে তো একটা নয়, একাধিক লোক দেখিয়েছে, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, কিন্তু আমি আমার ভাঙড়ের ভোটের সাথে বেইমানি করতে পারি না। ভাঙড়ের মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তবে ভাই, যেতে যেতে একটা কথা শুনবেন, পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আবির মেখে ঘুরছে, তার মামলা চলছে, আমরা এর মামলা বুঝে নেব। কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম, আমাদের কাজ থাকবে যেই বুথে আনকন্টেস্টে জিতেছে সেই বুথগুলো আগে ওদেরকে হারাবো, আগে শওকত মোল্লাদেরকে হারাবো। ভাই, যেতে যেতে শুনুন একটা কথা, সায়নী ঘোষ মহাশয় এখানে জিতে এখানে দাঁড়িয়েছে তো, উনি কিন্তু মিস কল দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সংস্থা তাকে মিস কল দিয়ে রেখেছে, সে নাকি দুর্নীতি করেছে এই মর্মে তাকে দুবার ডেকেছিল, একবার গিয়েছে, দ্বিতীয়বার ভয়।